করে দিন যারা আমার মায়ের বুক খালি করবে তারা এদেশের শিক্ষাঙ্গন গুলোকে কথাই খানায় পরিণত করবে আমার মায়ের সন্তানরা পড়তে গিয়ে মায়ের করে ফিরে আসবে এমন ছাত্র রাজনীতি আমরা দেখতে চাই না অবস্থা অনেকটাই এমন আজ বাংলাদেশে বাংলাদেশকে ভালোবাসাই সবচেয়ে বড় অপরাধে পরিণত হয়েছে দেশের স্বার্থে কথা বলবেন পিটিয়ে মারবে অভিযোগ করবার কোন জায়গা নাই সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমার কথা হলো এভাবেই অন্যায় অবিচার জুলুম শোষণ দুর্নীতি জনগণের সম্পদ লুন্ঠন ফিরিস্তি কয়টার দিব কয়টার কথা বলবো তানহামা দাগ দাগ সুদ পুম্বা কুজা কুজা নেহাদ সারা শরীর ক্ষত বিক্ষত মলমার পট্টি আমি কখানে লাগাবো এভাবেই চলবে মুসলিমের মুসলমানদের জনপদ মুসলমানদের দেশ যতদিন পর্যন্ত কোরআন খেলাফতের শাসনের দিকে ফিরে না যাবে গণতন্ত্র দিয়ে মুক্তি আসবে না সমাজতন্ত্র দিয়ে জনগণের অধিকার প্রতিষ্ঠা হবে না কোন তন্ত্র মন্ত্র জাতির মুক্তি আনতে পারবে না তাই হে তহিদি জনতা মুসলমান ইমানকে ভালোবাসো અંદર કુરાન কে ভালোবাসো আল্লাহর নবীর সুন্নাহকে ভালোবাসো খেলাফতের আদর্শকে ভালোবাসে আসো শপথ নেই আমার এই সোনার বাংলা থেকে সব অপশাসন সমস্ত অন্যায় অবিচার এগুলোকে দূরীভূত করে আমার মাতৃভূমিটাকে আমি শান্তির ফুল বাগানে পরিণত করব মহترم হাজেরিন আমি আবার কুরআনের সেই আয়াতের দিকে পুনরায় দৃষ্টি করছি জিযা আরাদনা আননখলিকা কারিয়াতান আমার নাম উৎ রফিহা ফাফা ফাহাদ্য়া আলাইহাল দৌল যখন এভাবেই নবীর বিরুদ্ধে কটুক্তি হয় ব্রাহ্মণবাড়িয়ায় যখন এভাবেই নবীর বিরুদ্ধে কটুক্তি হয় বোরহানুদ্দিনে যখন এভাবেই আব্দার ফাহাদরা নিহত হয় বুয়েটের মাটিতে যখন এভাবেই নুসাতরা নিহত হয় এই বাংলার জনপদে যখন এভাবেই ফেলানীরা ঝুলে থাকে আমার বাউ আমার সীমান্তের কাঁটাধারে একটার পর একটা যখন এভাবে অন্যায় ঘটতে থাকে তার প্রতিবাদ হয় না তার প্রতিকার হয় না তখন সর্বশেষ আসমান থেকে খোদার গজব নেমে আসে আজ আমরা চাই মাতৃভূমিকে ভালোবাসি বলেই দেশটাকে ভালোবাসি বলেই দেশ প্রেম নিয়ে জাতির প্রেম নিয়ে স্বাধীনতার অতন্ত্র প্রহরী হিসেবে নতুন প্রজন্মকে নিয়ে আজ দেশ জাতির স্বাধীনতা রক্ষা করবার জন্য দুর্বল আন্দোলন গড়ে তুলতে চায়